তো তারপরটা দেখি।
এই যে ভাই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, আর রেড কালারের মধ্যে চ্যাম্পিয়ন।
দেখেন এই যে সেম, এই একটা মাল, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কিন্তু সম্পূর্ণ কিন্তু ইয়াং জেনারেশনের জন্য আসে মায়াতরি গুড বয়।
দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চমৎকার কিন্তু।
দেখেন ভাই সবগুলা মালই পছন্দ হবে আপনাদের, যে কয়টা মাল বের করে সবগুলা পছন্দ হবে।
আচ্ছা, আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মিরপুর একে গরমের কিছু ধামাকা কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা ঈদের সামনে ড্রপ শোল্ডার এবং ইয়াং জেনারেশনের জন্য যে স্ট্যান্ডার্ড এখানে ডিজাইনের টি শার্ট চান, তারা কিন্তু একদম এই ভিডিওতে গেইন করতে পারেন। প্রচুর কালেকশন চলে আছে ব্লু গোল্ডে। আমরা কিন্তু সরাসরি কালেকশন চলে যাবো। সেক্ষেত্রে একটু গ্যালারিটা দেখানোর চেষ্টা করে দেখেন, প্রচুর প্রচুর কিন্তু এখানে কালেকশন চলে আছে। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, কেমন। আর আমরা কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ব্লু গোল্ড থেকে সবুজ ভাই। কি কি কালেকশন গুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ কিন্তু একদম ইউনিক ডিজাইন, একদম আনকমন। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। প্রচুর কালেকশন চলে আসছে। ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা হাউসে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা এখানে আসবে আমাদের অ্যাড্রেসটা বলে দেবেন।
এটা ভাই মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেট তৃতীয় তলায়, B20 number দোকানটা। এখানে এসে বা মিরপুর 1 এসে আমার নক দিলে হবে।
আচ্ছা, ওকে ভাই। ভাই কোনটা শুরু করবো ভাই?
ভাই আমাদের আসলে এত প্রোডাক্ট কোনটা দিয়ে শুরু করি, আগে কিছু স্টাইলের ড্রপ শোল্ডার গুলো আমি দিয়ে এই স্টার্ট করতে যাচ্ছি।
ড্রপ শোল্ডার, হ্যাঁ ইয়াং জেনারেশন কিন্তু এই ড্রপ শোল্ডারটা বেশি চাহিদা, এটা দিয়ে শুরু করি ভাই।
জি হ্যাঁ ভাই দেখেন এই যে সেম, এই একটা মাল, ঠিক আছে?
চ্যাম্পিয়ন। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইন।
সাইজটা একটু বলে দিবেন।
এটা ভাই সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
এম এল এক্সেল, এটা ফ্রন্ট সাইড তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর আমাদের সবগুলাই স্টাইলিশ থাকে, পিছনে স্টাইলটা বেশি চলে স্টাইলিশ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর এটা ল্যাকড়া ফেব্রিক্স এর ভিতরে অনেকটা স্টাইলিশ।
ল্যাকড়া ফেব্রিক্স। আচ্ছা ওকে।
দেখেন ভাই আমাদের সেলাই কোয়ালিটি গুলো দেখেন সবগুলা, জি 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 প্রিমিয়াম কোয়ালিটি হবে সব মালগুলো।
আচ্ছা, সুইংটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা ওকে,
এই যে ভাই একটা ডিজাইন দেখেন,
তো তারপরটা দেখি। আচ্ছা, আর রেড কালারের মধ্যে FBI।
জি ভাই জি
আচ্ছা চমৎকার, এটা ফ্রন্ট সাইড তাই তো?
জি। এই যে আরেকটা ভাই দেখেন এই মালটা ভাই একবার 100% গ্যারান্টি, এগুলো উঠবে না, না এগুলো ওটার কোনো ই নাই।
আচ্ছা, তারপর আরেকটা দেখি ভাই। এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই? উঠবে না? আচ্ছা, ও আচ্ছা, রোড চমৎকার কিন্তু ভাই।
এই যে আরেকটা মাল
কালার কতটা আছে ভাই আনুমানিক একটু?
ভাই, কালার অনেকগুলো, এগুলো আমাদের 200-র মতো ডিজাইন। এই ভিডিওতে সবগুলা দেখানো যায় না, আমাদের গুডাউনে হাজার হাজার পিস স্টক থাকে অল টাইম।
আচ্ছা, স্টক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই সাইজ তো তিনটা না ভাই?
জি জি জি। এখন ভাই হ্যাঁ তিনটা করে সাইজ হবে। এখন আমি কিছু মেটাল দেখাবো, দেখেন এই যে ভাই মালটা, হ্যাঁ হ্যাঁ সামনের সাইড এটা, হ্যাঁ এই যে একটা মাল দেখেন ভাই,
মেটাল। আচ্ছা চমৎকার কিন্তু এই ফ্রন্ট সাইড। আচ্ছা, হারানো চেতনা তাই তো? চমৎকার। তারপরে দেখি। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ইয়াং জেনারেশনের জন্য আসে মায়াতরি।
হ্যাঁ জি
এগুলো কি সাইজ সেম ভাই?
হ্যাঁ তিন ভাই, এটা যে কয় পিস নিতে চাই নিতে পারবে, কোনো প্রবলেম নাই। এটা দেখা গেছে 15 পিস 20 পিস থেকে 50 পিস 500 পিস, যদি কারো 5000 পিসও লাগে দিতে পারবো। আবার কেউ, হ্যাঁ কেউ যদি আবার এটা ভাবে যে না আমি আমার নিজস্ব স্টাইলটা তৈরি করবো, সেটাও করে নিতে পারবে, ঠিক আছে?
দিতে পারবেন, করে নিতে পারবে,
ওই হিসেবে কোয়ান্টিটিটা একটু বেশি হতে হবে।
বেশি হতে হবে। আচ্ছা, তারপর একটা দেখেন।
আসলে ভাই হ্যাঁ, ভিডিওতে তো সবগুলা ডিজাইন দেখানো যায় না, এগুলা আমরা অল্প করে কিছু কিছু খালি দেখাচ্ছি স্যাম্পল।
বাতিঘর। আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তারপরটা দেখি ভাই, সেই সুন্দর কিন্তু।
দেখেন
আচ্ছা ব্ল্যাকের মধ্যে কিন্তু একদম অসাম। ঠিক আছে ভাই, তারপরটা দেখি
হ্যাঁ ভাই, এবার দেখাবো কিছু কালারিং প্রোডাক্ট।
কালারিং।
হ্যাঁ, কালারিংও আমাদের এগুলো দেখেন মাল।
আচ্ছা নেভার গিভ আপ।
হ্যাঁ, নেভার গিভ ভাই, এটা এত সুন্দর কাপড় হবে আর সেলাই কোয়ালিটি হবে।
আচ্ছা আমাকে ত্যাগ করো না। আচ্ছা স্টিচ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, লেখা ফেব্রিক্স স্টিচ হবে,
আচ্ছা ব্যাক সাইড আমরা একটু দেখি, ব্যাক সাইডে কিন্তু আর মানে টপ সিং মুন দেওয়া থাকবে, তাই তো?
এটা ই থাকবে। হ্যাঁ
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, এর মধ্যে এরকম মধ্যে কতটা কালার আছে?
আর এটা ডিজাইন থাকবে। এটাও ভাই আমাদের প্রায় 200-র কাছাকাছি কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা সাইজ তো সেম,
হ্যাঁ, সাইজ সেম, তিনটা করে সাইজ হবে, এম এল এক্স।
তিনটে করে সাইজ। ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবে,
হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কন্ডিশনে নিতে পারে কুরিয়ারের মাধ্যমে, সমস্যা নাই।
নিতে পারবে? আচ্ছা ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
হ্যাঁ ভাই, এটা শুধু আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে বা 1000 টাকা অ্যাডভান্স করবে, তারপরে আমরা যে কত যা মাল লাগে ওটা আমরা দিব, ওইখানে মাল হাতে পাওয়ার পরে টাকা দেবে।
আচ্ছা ভাই, আচ্ছা এই আলহামদুলিল্লাহর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে আমাদের তিনটা কালার আছে।
তিনটা কালার হবে না?
জি
আচ্ছা ওকে, সাইজ তো সেম এম এল এক্সেল তিনটা।
হ্যাঁ, সবগুলো একই সাইজ।
আচ্ছা গুড বয়।
হ্যাঁ
আচ্ছা চমৎকার কিন্তু। তারপরে দেখি হাইওয়ে।
জি, এটার ভিতরেও কয়েকটা আছে
আচ্ছা ওয়াসাম কিন্তু সেই সুন্দর। আচ্ছা আচ্ছা নেভার গিভ আপ। আচ্ছা তারপরেটা দেখি ভাই।
ভাই, অনেকগুলো, কয়টা দেখাম ভাই, ভিডিওর মধ্যে তো সবগুলো দেখানো যায় না।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই, বিলিস্টারটা আমাদের একটু দেখাবেন, তারপর আমরা বাকিটা দেখবো। বিলিস্টার ক্যাটাগরিটা দেখান আমাদের একটু। ভাই এরকম বিলিস্টার থাকবে না?
হ্যাঁ ভাই, এরকম ভাই এটা 3 পিস, 6 পিস, 9 পিস, 15 পিস পর্যন্ত থাকবে, যে কয় পিস নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
6 পিস, 6 পিস। আচ্ছা আচ্ছা, তো দোকানে এসে 3 পিস নিলে দিবেন তো নাকি?
হ্যাঁ ভাই, যে কোনো ডিজাইন 3 পিস করে নিলে নিতে পারবে।
3 পিস করে নিতে পারবে দোকানে এসে।
আর ভিডিওতে তো ভাই সবগুলা ডিজাইন দেখানো সম্ভব হয় না।
আচ্ছা
দেখেন ভাই, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ অনেকগুলা ডিজাইন আছে দেখেন।
এগুলো তো আমরা দেখাইনি। আচ্ছা প্যারিসের, আচ্ছা লুইস বুকটন। আচ্ছা চমৎকার কিন্তু, এখানে আরো অনেক কালার আছে।
অনেকগুলা ডিজাইন হবে।
এর ভিতরে আমরা একটু দেখি দেখি, এটা তো সেই সুন্দর কালার। এখানে দুই একটা আমাদের নাম আইতেন ভাই।
হ্যাঁ ভাই দেখেন,
আচ্ছা নাম আমরা এখানে দেখেন।
দেখেন ভাই, সবগুলা মালই পছন্দ হবে আপনাদের, যে কয়টা মাল বের করে সবগুলা পছন্দ হবে।
আচ্ছা তার, আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর কিন্তু কালার এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট।
হ্যাঁ, সবগুলো পছন্দ হওয়ার মতো।
আচ্ছা সবুজ ভাই, আমরা যে প্রোডাক্টগুলো দেখলাম ভাই, একটার কিন্তু প্রাইসটা বলি না, তো আমাদের যারা বিজনেস পার্সন আছে তাদের জন্য একটু স্যাক্রিফাইস করবেন, প্রাইস সম্পর্কে আমাদের একটু বলবেন।
আসলে সত্যি কথা বলতে কি ভাই, আমরা তো মাদার হোলসেলার, দেখা যায় যে এখানে আমরা অনেকে হোলসেল করে থাকি বা মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে ওরা আবার হোলসেল করে, ঠিক আছে ভাই।
আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো আমরা এমন কম রেটে দেই যেগুলা বললে দেখা যায় যে কিছু কিছু দোকানের সমস্যা হতে পারে যে এত কম রেটে, সেই কারণে আমরা প্রাইসটা একটু হাইট রাখতেছি যাতে যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে কত প্রাইস পড়বে এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিক দিয়ে দেবো, পাশাপাশি রেট বলে দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা বলে দেবেন,
কিন্তু এটুকু বলতে পারি যে আমাদের চেয়ে কম বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরাই প্রোডাকশন করি, আবার আমরাই আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা হোলসেল করে, আমরা মাদার হোলসেলার, ঠিক আছে ভাই?
রেট বলে দেবেন। আচ্ছা আচ্ছা, হোলসেল করে। আচ্ছা ভাই, যদি আমার চ্যানেল থেকে কেউ যদি আসে সেক্ষেত্রে কতটুকু মিনিমাইজ করবেন
ভাই এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমরা সর্বোচ্চ চেষ্টা করব কম রাখার জন্য, ঠিক আছে ভাই?
কম রাখার জন্য? প্রমিস ভাই?
প্রমিস ভাই।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আর অনেক কিছু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারিনি, যখন এগুলো কিন্তু আমরা এখনো নিয়ে আসতে পারিনি ভিডিওতে। যারা এরকম কালেকশন দেখতে চান বা আপডেট কালেকশন পেতে চান, ভাই সপ্তাহে কয়বার প্রোডাক্ট ঢোকে ভাই একটু বলবেন?
এটা সপ্তাহে ভাই আমাদের দুইবার প্রোডাক্ট ঢুকে, হ্যাঁ ডিজাইন চেঞ্জ হয় দুইবার।
আচ্ছা আচ্ছা, ডিজাইন চেঞ্জ হয় দুইবার। তো যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে নক করলে কিন্তু প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন। আর দোকানে বসে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে বসে থেকে কিন্তু কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। সবুজ ভাই, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।